বন্ধুরা, মায়াপুরের মন্দিরের ভেতরে যে গোশালা আছে সেই গোশালা দেখতে যাচ্ছি এখন। Hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আর বাড়ি থেকে ব্লগ করব না, আজকে চলে এসেছি আমি কোথায় দেখো।
আজকে সকাল সকাল বন্ধুরা আমি nawadip dham চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই ব্লগে তোমরা দেখতে পারবে একদিনের ট্যুরে তোমরা মায়াপুরে কোথায় কোথায় ঘুরতে পারবে, যাওয়া আসা সমস্ত কিছু।
বন্ধুরা, স্টেশন থেকে নেমে সামনে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড থেকে তোমরা টোটো পেয়ে যাবে লঞ্চঘাট যাওয়ার। এখানে 20 টাকা করে ভাড়া। তো চলো লঞ্চঘাট যাই।
বন্ধুরা, লঞ্চ ঘাটে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে লঞ্চ ঘাট। এখান থেকে আমি টিকিট কেটে নেবো। এই 10 টাকা করে হচ্ছে তোমার লঞ্চের ভাড়া। গঙ্গার মধ্যেখানে জাল দিচ্ছে কেমন বন্ধুরা দেখো, মধ্যেখান থেকে জাল দিচ্ছে পুরো মাছ ধরার জন্য। তো অসাধারণ দেখতে লাগছে, আর একা, ভয় ডর কিছু নেই দেখো বন্ধুরা।
গঙ্গাঘাট থেকে বেরিয়ে আমি টোটো করে নিয়েছি। টোটোতে হচ্ছে 10 টাকা করে ভাড়া, আর মন্দির পৌঁছাতে তোমাদের 5 মিনিট লাগবে।
ফাইনালি গাইস, আজকে সকাল সকাল চলে এলাম মায়াপুর। তো মায়াপুরে আজকে কোথায় কি আছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি। আর চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
এই হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের গেট। তবে আমরা মায়াপুর ইস্কন মন্দির এখন যাব না, আমরা আগে সাইট সিন ঘুরে নেবো, তারপর মন্দিরে আসবো।
তো বন্ধুরা, মায়াপুর থেকে মানে মায়াপুর মন্দিরের কাছ থেকে আমি টোটো করে নিয়েছি। আর টোটো করে নিয়ে আগে আমি বেরিয়ে পড়বো এখানে যতগুলো সাইট সিন আছে সেই সাইট সিন ঘুরতে। সঙ্গে তোমাদেরকেও দেখাবো এখানে কতগুলো সাইট সিন আছে। আর আমার একটা দাদা বলতে পারো, যিনি আমাকে নিয়ে যাচ্ছেন টোটো করে সব কিছু ঘোরাচ্ছে, তিনি আমাকে বলেছেন সব কিছু মন্দির তোমাদের ঘুরিয়ে দেবো, সাইট সিন ঘুরিয়ে সব কিছু তোমাদের বুঝিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সামনেই মন্দির আসছে, তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
এটা মহাপ্রভুর জন্মস্থান। এখানে নিমাই জন্মগ্রহণ করেছিল নিম গাছের তলে। হ্যাঁ, সেই নিমাই সেই জন্মস্থানটা আমরা এখন দাদা ভাইদের দেখাচ্ছি। হ্যাঁ, দেখি তারপর আবার সামনের দিকে যে মন্দিরগুলো আসছে আবার সেগুলো আমরা সামনের দিকে আবার নিয়ে যাব।
এই হচ্ছে বন্ধুরা সেই নিম গাছ, এখানে মহাপ্রভুর জন্মস্থান, এখানে জন্মগ্রহণ করেছিলেন। আর এখানে ফটো তোলা মানা আছে, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম একটু তোমাদের জন্য, শুধু দেখানোর জন্য। এখানে দেখতেই পাচ্ছ 525 বছর এই গাছটার বয়স। আসো ছোট্ট করে এর গল্প একটু শুনে নিই, এর পেছনের গল্প কি আছে।
বল।
যে মহাপ্রভু চাঁদ কাজী সমাধিতে আমরা দাদা ভাইদের এখন নিয়ে এসেছি। চাঁদ কাজী সমাধিতে দাদা ভাইদের নিয়ে এসেছি। যে চাঁদ কাজী মহাপ্রভুর মানে ভক্ত হয়েছিল, 525 বছর এই গাছটার বয়স। ওনাকে এইখানে মানে সমাধি দিয়েছিল এবং এখানে হ্যাঁ সমাধি দেওয়ার পরে এখানে একটা গাছ, যে দূরে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ এই যে চাপা গাছ, এই চাপা গাছের বয়স এখন হচ্ছে 525 বছর বয়স।
হ্যাঁ,
সেই 525 বছর বয়স।
525 বছর বয়স।
ছিলেন। তাই মহাপ্রভু চাঁদ কাজীকে মৃত্যুর পরে নিজের হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন। তো।
এনারা এসছেন বন্ধুরা রাশিয়া থেকে। এখানে এরা সব মন্দির ঘুরে ঘুরে পরিকল্পনা করবে। আর এখানে দেখতেই পাচ্ছে এরা লাইভ করছে, এখান থেকে বিদেশে লাইভ হচ্ছে। আর এখানে এরা এদের ভাষায় কিছু একটা বলছে আর এদেরকে কিছু বোঝাচ্ছে। আর এখানে বসে বসে লাইভ ভিডিও করছে আর ভিডিও শ্যুট করছে। তো এনারা এখানে পুরো পরিকল্পনা।
আগে 500 বছর আগেকার এই রাজা বল্লাংশের লক্ষণ সেন ছিল। তারপরে রাজার যে ইয়েটা, সেই মানে ইয়েটা উঠে গেছে, পর্দা। এখন সেই রাজা বল্লাংশের লক্ষণ সেনের বাড়ির ভিটেটা এখানে পড়ে আছে এবং দেখার মতো জিনিস আছে।
এখানে উঠতে গেলে দেখো বন্ধুরা কত সিঁড়ি পার করে উঠতে হবে, আর কত উঁচুতে দেখো ঢিপি আছে। তো চলো উপরে যাওয়া যাক। তো বন্ধুরা একটা জিনিস ভুল করলাম, খালি পায়ে এসে পায়ে রোদ্দুর লাগছে। আর এই জায়গাটা দেখো, এখানে আগে বাড়িঘর ছিল, এখন আর নেই। আমরা গুফায় চলে এসেছি ভুল ভুলাইয়া। দেখো কোন দিকে কোন দিকে রাস্তা, ডান দিক বাঁ দিক বাঁ দিক ডান দিক। এতক্ষণ আমরা এর ওপরে ছিলাম, এবারে নিচে চলে এসেছি। তবে দেখো আগেকার ইট, লাল ইট কালো কালো হয়ে গেছে।
এর মাসির বাড়ি, এই মাসির বাড়ির মধ্যে গুপ্ত বৃন্দাবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গুপ্ত বৃন্দাবন সব এই মাসির মধ্যে, এর মধ্যে সব কিছুই আছে। এগুলো আপনাদের দেখানো হচ্ছে এবং দাদা ভাইদের আমরা নিয়ে এসেছি দেখানোর জন্য।
বন্ধুরা সীতাকুণ্ড রাধাকুণ্ডে চলে এসেছি, চলো। আর সামনে বিস্কুট বিক্রি হচ্ছিল, আর এই বিস্কুট নিয়ে নিয়েছি, মাছদেরকে বিস্কুট খাওয়াবো। বন্ধুরা আমরা পরিকল্পনা করছি এক রাউন্ড ঘুরে। কিনে নিয়ে এসেছিলাম মাছকে দেওয়ার জন্য। বন্ধুরা এ দেখো কত বড় বড় মাছ বন্ধুরা এখানে। বন্ধুরা টোটো করে আমরা সমস্ত সাইট সিন স্পট ঘুরিয়ে নিয়েছি। আর দাদাটা খুব ভালো ছিল, আমাদেরকে পুরো ঘুরিয়ে দিয়েছে। আর আমরা এবার এলাম মায়াপুর ইস্কন মন্দির, যেটা মেন মন্দির, পুরনো মন্দিরে যাচ্ছি ঘুরতে। চলো।
মন্দিরের ভেতরে ঢুকতেই বন্ধুরা দেখতে পারবে এই হচ্ছে ছোট্ট চালার একটা মন্দির আছে। আর এই মন্দিরের পাশেই দেখতে পারবে কতগুলো স্টল লাগানো আছে। এখানে ভোগ খাওয়ানোর স্টল আছে, আলাদা আলাদা ভোগের আলাদা আলাদা দাম আছে। এখানে মেনু দেওয়া আছে, তোমরা এলেই দেখতে পারবে এখানে মেনুতে। তো তোমাদের যেইখানে পছন্দ যেই ভোগ খাবার সেখানে তোমরা খেতে পারো। আর এই হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন মন্দির, যেটা এখন নতুন মন্দির তৈরি হয়েছে। তবে এটা এখনও শুরু হয়নি, এটা শুরু হতে হতে এখনও 2-4 বছর লেগে যাবে। তবে ওপরটা মোটামুটি কমপ্লিট করে রেখেছে, যেটা দেখতেই খুব সুন্দর লাগছে। মায়াপুর মন্দিরে বন্ধুরা ঘুরতে ঘুরতে এই আজব ধরনের একটা ফল গাছ দেখলাম।
বল এটা।
তো আমরা বুঝতে পারছি না এটা কি ফল গাছ। তোমরা যদি জেনে থাকো তো প্লিজ একটু কমেন্ট করে জানাও যে এটা কি ফল গাছ। এই হচ্ছে বন্ধুরা মায়াপুরের সেই পুরনো মন্দির। এই মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে দেয় না। এই মন্দিরে ঢুকতে গেলে তোমাকে ফোন জমা দিয়ে তারপরেই মন্দিরে ঢুকতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো মন্দির, আর এই পাশেই হচ্ছে নতুন মন্দির, এখনও তৈরি হচ্ছে।
মায়াপুর মন্দিরের ভেতরে বন্ধুরা মুভি থিয়েটার টিকিট কাউন্টার আছে, আর এর ভেতরে মুভি থিয়েটার দেখানো হয়, মানে মায়াপুরের বিষয়ে কিছু দেখানো হয়। আমি কোনোদিন দেখিনি, তবে আমার কাছে সময় কম আছে তাই আমি দেখতে যাব না, তবে তোমরা দেখতে পারো। I love Mayapur লেখা আছে, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, মায়াপুরের মন্দিরের ভেতরে যে গোশালা আছে সেই গোশালা দেখতে যাচ্ছি এখন।
এই হচ্ছে বন্ধুরা সেই গোশালার মেন গেট। তো এখান থেকে ভেতরে আমরা প্রবেশ করব। তো ভেতরে গিয়ে দেখে নেব কি কি আছে। কত বড় শিং দেখো বন্ধুরা গরুটার, অনেক বড় শিং। আমার মনে হচ্ছে এনারও কোনো একটু কষ্ট হচ্ছে এত বড় শিংটার জন্য। এখানে দেখো বন্ধুরা, এই গরুটা সত্যিই খুব কষ্ট হচ্ছে, উঠতে পারছে না, কোনো শরীর টরীর খারাপ হবে তার জন্যই মনে হয় উঠতে পারছে না। পেটটাও ঢুকে গেছে দেখো, খাওয়া দাওয়া মনে হয় অনেকদিন করেনি, আর শিংটার জন্য মনে হচ্ছে একটু প্রবলেম হতে পারে। তবে এই গরুটা ঠিক আছে, কিন্তু এই গরুটা একটু প্রবলেম হচ্ছে।
তো বন্ধুরা, গোশালা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো। গোশালা আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে যাব।
গোশালার নিচেই বন্ধুরা কাউন্টার আছে, এখানে তোমরা দই পেয়ে যাবে, পায়েস পেয়ে যাবে, ঘি পেয়ে যাবে, লস্যি পেয়ে যাবে। তো বিভিন্ন রকম দাম আছে, বেশি দাম না, 40 টাকা 50 টাকা দইয়ের দাম। তো এখানে তোমরা দই খেয়ে ট্রাই করতে পারো বা তোমরা পায়েস খেয়েও ট্রাই করতে পারো। তো আমি এখানে দই নিচ্ছি, মিষ্টি দই। তো আমার দই নিল 40 টাকা। তো খেয়ে আমি ট্রাই করে দেখবো এখানে দইগুলো কেমন খেতে। আমার মনে হয় এই যে গরুগুলো আছে, এই গরুর দুধ দিয়েই দই মিষ্টি তৈরি হয়।
বন্ধুরা, গোশালার নিচে দইয়ের কাউন্টার আছে, দই, লস্যি, ক্ষীর, পায়েস পাওয়া যায়। তো 40 টাকা দিয়ে আমি দই নিয়েছি, তো টেস্ট করব। মোটামুটি খুবই ভালো খেতে, তোমরা এলে ট্রাই করে নেবে। ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখিয়ে দাও দইয়ের কাউন্টার।
মায়াপুর মন্দির বন্ধুরা ঘোরা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে আমি টোটো করে চলে যাব লঞ্চঘাট, লঞ্চঘাট থেকে আমি আবার টোটো করে চলে যাব nawadip dham স্টেশন, স্টেশন থেকে চলে যাব আমার বাড়ি ব্যান্ডেল, আমি ব্যান্ডেল চলে যাব। তো তোমরা সবাই চিন্তা করছো যে টোটো ভাড়া কত। তো টোটো ভাড়া এখানে বন্ধুরা 300 350 টাকা নেয়, সমস্ত স্পট তোমাদের ঘুরিয়ে দেবে। আমি যে টোটোতে ঘুরতে গেছিলাম তার নাম হচ্ছে অমল মল্লিক। তো তার আমি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, তোমরা যদি মায়াপুর আসতে চাও তো ওনার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারো, খুবই ভালো, তোমাকে উনি গাইড করে দেবেন আর কোনো রকম তাড়াহুড়োও করে না, খুবই ভালোভাবে তোমাদেরকে সব স্পট ঘুরিয়ে তারপর আবার মায়াপুরের মন্দিরের কাছে তোমাদের নামিয়ে দেবে। যদি তোমরা মায়াপুরের মন্দিরের কাছে নামতে চাও তাহলে নামতে পারো, আর যদি তোমরা বলো গঙ্গাঘাটে গিয়ে নামবো তাহলে গঙ্গাঘাটে তোমাদের নামিয়ে দেবে, সেখান থেকে আবার টোটো করে তোমরা আবার স্টেশন চলে যেতে পারো। তো এই একদিনের ট্যুরে মায়াপুর মন্দির তোমরা আসতেই পারো ঘুরতে। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে একটু জানাও। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরে ব্লগে।